ইসলামী যুব আন্দোলন দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার আগত আমার প্রধান অতিথি, ইসলামী যুব আন্দোলন দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার আগত প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং আমার সহযোদ্ধা ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সবাই প্রথমে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, কারণ পৃথিবীতে দুইটা দল হয়, একটা ইসলামের আর একটা ইসলামের বাইরে, যেটা বলা যায় আপনার দুনিয়াবি দল বা ইবলিসের। ইসলামী যুব আন্দোলনে আমরা যোগদান হওয়ার কারণে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দলের সাথে যুক্ত আছি। সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। কারণ দুনিয়ায় কে যারে ফলো করবে, যে যার পিছনে চলবে, হাসরের মাঠে সে তার পিছনে উঠে দাঁড়াবে। এই কারণে আমরা যেহেতু আল্লাহ এবং আল্লাহ রাসূলের দলের সাথে যুক্ত আছি এবং দুনিয়াবি কোনো নেতার পিছনে নাই, আশা রাখা যায় আমরা আল্লাহ আল্লাহ রাসূলের সাথে হাসরের ময়দানে উঠব। এই কারণে ইসলামী যুব আন্দোলনে যারা নতুন সদস্য হয়েছেন তাদের আমি আহ্বান করব, আমরা আল্লাহ পাক আমাদের মৃত্যু পর্যন্ত যেন এই দলের সাথে যুক্ত রাখেন, দুনিয়াবি কোনো দলের সাথে জানি না জড়াইয়া যান। কারণ দুনিয়াবি দলের সাথে যদি আমরা জড়াইয়া যাই তাহলে আমার দুনিয়া নষ্ট, আখেরাতও নষ্ট। এই কারণে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য একটা কথা বলে শেষ করবো, যেন আমরা মৃত্যুর আগ পর্যন্ত এই দলের সাথে যুক্ত থাকতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। ওকে, দাওয়া।